প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ঈদের পরে আমাদের ষোলো শিকের ছাতাটা শেষ হয়ে গেছিলো, তো ষোলো শিকের আবার নতুন করে ছাতা আসছে। এটা হচ্ছে ফিলিপসের ষোলো শিকের ছাতা, ফিলিপসের ষোলো শিক বিএমডব্লিউ ছাতা। আমি একটা মেরুন কালার ছাতা আপনাদের খুলে দেখাই। এই ছাতাটা আমাদের কাছ থেকে যত ষোলো শিক ছাতা এ যাবৎ আসছে তার থেকে এই ছাতাটা আমার কাছে সবচাইতে বেটার মনে হয়। বেটার কেন মনে হয় আমি আপনাদের দেখাচ্ছি। এটার মানে আপনার যে কাবারটা দিচ্ছি, কাবারটাও খুব মোটা, এত মোটা এর কাবার এর আগে আমি অন্য ছাতায় দেওয়া দেওয়া ছিল না। আমি দেখাচ্ছি, এটা দেখেন, হাতলটা একটু খুলে দেখাই। এর যতগুলো ছাতা আছে তার ভিতরে এই হাতলটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে। এটা একটু সাপের মাথার মতো দেখতে খুবই সুন্দর লাগে এবং হাতলটা একটু ম্যাট করা আর কি। আমি ছাতাটা খুলে দেখাই। এটা হচ্ছে one stick by three stick ছাতা, ষোলো শিকের ছাতা। এটা এটা হচ্ছে দেখেন বাহিরে এক কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা, অর্থাৎ আপনার রেইন প্রুফ, সানপ্রুফ এবং এটা হচ্ছে উইন্ড প্রুফও। উইন্ড প্রুফ বলতে আমরা যেটা বুঝি এটা হচ্ছে দেখা গেছে যে অনেক ঝোড়ো বাতাস হলে যে মানে ছাতা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা ভাঙবে না, এটা এরকম উল্টে যাবে, ভাঙবে না। আবার সুই টিপ দিবেন, আবার এটা কাছে চলে আসবে। তো এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে ছয়শো উনপঞ্চাশ। হ্যাঁ, ছাতার আমি আবার কোড নাম্বারটা বলে দিচ্ছি, ছয়শো উনপঞ্চাশ নাম্বার কোডের ছাতা, ফিলিপসের ষোলো শিকের ছাতা, ফিলিপসের ষোলো শিকের ছাতা, কোড নাম্বার হচ্ছে ছয়শো উনপঞ্চাশ। এটা প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা, পাইকারি প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা। যদি কেউ অফিস থেকে আমাদের খুচরা নিতে চান তাহলে টেন পার্সেন্ট বাড়বে, এটার প্রাইস হবে ছয়শো ষোলো টাকা। যদি কেউ অনলাইনে নিতে চাচ্ছেন তাহলে তার প্রাইস হবে ছয়শো বাহাত্তর টাকা, তবে এটার ডেলিভারি চার্জ যে অনলাইনে যদি কেউ অর্ডার দেয় তার তার দিতে হবে। এই ছাতাটা মূলত চারটা কালার হবে, আমি কালার চারটা আপনাদের আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে আপনার ব্লু। অর্থাৎ এই চারটা কালার, যেই কালারটা আপনাদের পছন্দ হবে ওই কালারটাই আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন অথবা বলে দিবেন যে আমি এই কালারটা চাচ্ছি, অনলাইনে যদি কেউ অর্ডার দেন তাকে ওই কালারই দেওয়া হবে। তো এটার আমি কোড নাম্বারটা আবার বলছি সিক্স ফোর নাইন, অর্থাৎ ছয়শো উনপঞ্চাশ নম্বর কোডের ছাতা। এটার পাইকারি প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা। এই ষোলো শিক ছাতাটার পাইকারি প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা এবং হচ্ছে যদি কেউ অফিসে এসে সরাসরি নিতে চান তাহলে তার প্রাইস হবে ছয়শো ষোলো টাকা। যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন তাহলে তার প্রাইস হবে ছয়শো বাহাত্তর টাকা এবং ডেলিভারি চার্জ আলাদা, অর্থাৎ যে ছয়শো বাহাত্তর টাকার পরে টাকা দেওয়ার পরে যে ডেলিভারি চার্জটা হবে এটা কাস্টমারে দিবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। এখানে একটা আনসার ক্যাম্প আছে, এখানে আনসার ক্যাম্পে এসে ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসতে নিয়ে আসতে পারবো, অথবা টিকাটুলিতে একটা স্বপ্ন সুপার শপ আছে, ওখানে এসে ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। তাই যারা এই ছাতাটা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনার পছন্দের ছাতাটি বুঝে নিন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।